নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তার স্বাগত জানাই আজকে আমি রান্না বান্না শুরু করতেছি। তা আমি সব এখানে গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো সেজো মেয়ে এসছে, মেয়ে বলছে মা গরমে বেশি কিছু রান্না করবে না, ডাল আর একটা কিছু ভাজাভুজি করে নাও। তা আজকে আমি রান্না করব বরবটি আছে, চিচিঙ্গা আর চিংড়ি মাছ আছে, আলু দিয়ে চচ্চড়ি করব, আর করব আমড়া দিয়ে ডাল। চলুন ডালটা বস করে দিয়েছি আগে। ডালের জন্য এখানে কড়াটা বস করে দিয়েছি, গ্যাস জ্বেলে দিয়ে দেবো জল। আর ডালটা আমি আগে দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো ডাল। এপাশে ভাত রান্না হতে যাবে, পাশে আমি আনাজটা কেটে নেবো। বসে গেলাম আনাজ কাটতে, আগে বরবটিগুলো কেটে নেবো। বরবটি কেটে ধুয়ে তুলে নিয়েছি, এবার চিচিঙ্গাটা ছাড়িয়ে নিচ্ছি। চিচিঙ্গা ছাড়িয়ে নিয়েছি, একটু ছোট ছিল এটা ছাড়িয়ে নিই। বন্ধুরা আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আগে যে বাড়ার আপনাদেরই হাতেই সব কিছু, আমাকে আগে বাড়ানোর জন্য। চিচিঙ্গা কেটে নিয়েছি, এবার একটা আলু দেবো, একটা আলু ছাড়িয়ে নিচ্ছি, একটাই দেবো আলু, বেশি দেবো না, গরমের টাইমে তো খেতে চাইবে না।
কি কাটা হচ্ছে?
একটা কলা ছিল, আমি বলি তাহলে কলাটাও দিয়ে দিই, ফ্রিজে একটা কলা কাঁচকলা রাখা ছিল, তাহলে কলাটাও দিয়ে দিই, দিলে ব্যাস কাটা হয়ে যায়। সব কেটে নিয়েছি, চলুন এবার রান্নাঘরে যাই। কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। ডালটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আনাজ কেটে আস্তে আস্তে ডালে সিদ্ধ হয়েছে। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, দুটো আমড়া কেটে নিয়েছিলাম দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো। একটু ফুটে যাবে, ফের সামলানোর জন্য ঢেলে নেবো। ডাল ফুটে গেছে, সামলানোর জন্য ঢেলে নেবো। ডাল সামলানোর জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। ডাল সামলানোর জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন, কুচানো পেঁয়াজ, ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ, লঙ্কা, পাঁচফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ভালো করে ফুটতে দেবো। ডাল ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। নামানোর আগে একটা দুটো আমড়া ভেঙে দেবো, একটু টক টক লাগবে। বেশি আমড়া ছিল না, দুটোই ছিল। মেয়ে বললো মা টক ডাল করো। এবার ডালটা ঢেলে নেবো। চচ্চড়ির জন্য কড়াই তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভেজে কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেবো। পেঁয়াজের সাথে চিংড়ি মাছ ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ চিংড়ি মাছের সাথে সবজিগুলো ভালো করে কষে নেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে সব কষে নেবো। বাকি মশলা পরে দেবো। সবজিগুলো ভালো করে কষে নিয়েছি, এবার মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো গুঁড়া লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। হলুদ তো পয়লা দিয়েছিলাম, হলুদ আর দেবো না। এবার ভালো করে মশলা দিয়ে ভালো করে সব কষে নেবো।
কষাই গেছে, এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এমনি কষতে কষতে সব সবজি কষাই সিদ্ধ হয়ে গেছে, কম হালকা করে একটু জল দিয়ে দেবো, ব্যাস। এবার চাপা দিয়ে দেবো। চাপাটা করে দেখে নেবো চচ্চড়িটা হয়ে গেছে। চচ্চড়িটা হয়ে গেছে, সব খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। গ্যাস বন্ধ করে দিলাম। রান্না তো হয়ে গেছিলো। লাদনি বললো, দিদা একটু পাঁপড় ভাজো, ডালের সাথে খাবো। একটু পাঁপড় ভাজতে এসে একটু পাঁপড় ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছিলাম। কতটা ডালের পাঁপড় ছিল ওটা ভেজে দিই, দু তিনটা রাখা ছিল ঘরে, আমি চলো ভেজে দিই। দুটো রান্না আমার কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। সেজো মেয়ে, যে সেজো মেয়ে বসে গেছে, লাতনি বসে গেছে, আপনার দাদা চান করতেছে, আর একটা লাতনি সে ফোন ধরেছে। এবার চচ্চড়িটা দিয়ে দেবো।
ওই बोल रही है नानी।
এইটা ডাল দিয়ে দিস, ডাল। খেয়ে দেখ নে। পাঁপড় কোনটা নেবে?
হাই বন্ধুরা,
বলে আপনার কেমন আছে? আপনার দাদা বসে গেছে চান করে।
হাই বন্ধুরা, ভাত খেতে বসছি এখন, ভাত খেয়েই তারপর বলবো।
হ্যাঁ,
দারুণ ভালো লাগছে।
ভালো লাগছে খালি মুখে খেয়ে।
খালি মুখে খেয়ে তো চা খেয়ে দিলে তো ভালো লাগছে, আমার আরো কি খারাপ।
হ্যাঁ, ভাতে কেমন লাগছে তরকারি?
দারুণ লাগছে। চিংড়ি মাছ দিয়ে ঘন্ট বানাচ্ছে, দারুণ লাগছে।
চিংড়ি মাছের চচ্চড়ি কিরকম লাগছে?
খুব ভালো আছে।
খুব ভালো আছে। তো বন্ধুদেরকে বলো যে আমার দিদা ভালো রাঁধছে।
আমার দিদা খুব ভালো মাংস ভাত।
চিংড়ি মাছ দিয়ে ঘন্ট বানাচ্ছে আমার মা, খুব দারুণ হচ্ছে।
ভালো লাগছে?
দারুণ আছে মা, খালি মুখে খেতেই ভালো লাগছে।
খা, এখনো রাখা আছে। বন্ধুরা, এর বাবা তো খেয়ে বললো তরকারিগুলো কিরকম হয়েছে। তাই আমি আর লাতনি খেতে বসবো এবার। তো ভিডিওটা বেশি বড় করতেছি না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।